সিলেট টেস্টের পর চট্টগ্রাম টেস্টেও হেরে হোয়াইট ওয়াশের লজ্জায় ডুবল বাংলাদেশ দল। ঘরের মাটিতে শ্রীলঙ্কার বিপক্ষে টি-20 সিরিজ হারলেও ওয়ানডে সিরিজ জিতেছিল নাজমুল হোসেন শান্তরা। সাদা বলে এক সিরিজ হারলেও দারুণ লড়াই করেছিল বাংলাদেশ দল, কিন্তু টেস্টে সেই লড়াইয়ের চিটে ফুটাও দেখা গেল না। বুধবার 3 এপ্রিল চট্টগ্রাম টেস্টের পঞ্চম দিনের খেলায় মাঠে নামে বাংলাদেশ। দিনটিতে 243 রানের লক্ষ্য ছিল বাংলাদেশের সামনে, যেখানে হাতে ছিল মাত্র 3 উইকেট। তাই হাতে সময় থাকলেও শক্তি ছিল না দলের কাছে। তাতে অনুমিত হারই শেষ পর্যন্ত দেখেছে টাইগার বাহিনী। এই ম্যাচে বাংলাদেশ হেরেছে 192 রানে। এর আগে সিলেট টেস্টে 328 রানের বড় ব্যবধানে হেরেছিল স্বাগতিকরা। দুই টেস্টের 3 ইনিংসে বাংলাদেশের ব্যাটিং ব্যর্থতা দেখা গেছে। তবে সিরিজের শেষ টেস্টে দ্বিতীয় ইনিংসে তুলনামূলক ভালো করেছে বাংলাদেশ, কারণ সেই ইনিংসে বাংলাদেশের দুই ব্যাটার 50 হাঁকিয়েছেন। মুমিনুল হক ও মেহেদী হাসান মিরাজ বাংলাদেশের হয়ে 50 হাঁকান।